আসসালামু আলাইকুম, আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। যখন আপনি দেশের বাইরে থাকেন তখন আপনার প্রায় প্রায় মনে হয় যদি বাংলাদেশে ওই খাবারটা খেতে পারতাম। তো আজকে হঠাৎ করে আমার মনে হলো যে আমি টাঙ্গাইলের দই খাবো। আমার বউকে বলাতে বউ বলল, সমস্যা নেই, আমি তোমাকে বানাই দিতেছি। আমি বললাম, তুমি কেন বানাই দিবা, আমি এখন যেই কিনে নিয়ে এসে আমি এখনই খাবো। I have no time to wait for this. যেমন কথা তেমন কাজ। আমি আমার গাড়ি ড্রাইভ করে আমার বাসা থেকে মাত্র 300 মিটার দূরে আমাদের একটা বাংলাদেশি ভাইয়ের দোকান আছে, আমি চললাম সেই দোকানের উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে ওই ভাইয়ের দোকানের সামনে নিয়ে যাই। এটা একেবারে ওয়াকিং ডিস্টেন্স আমার বাসা থেকে, বাট আমরা তো আর ওয়াক করে আসি না। দেখতে পাচ্ছেন দোকানের নাম হচ্ছে টার্নেট ফ্রেশ। এটা বেশ বড় একটা দোকান, এখানে মোটামুটি সবই পাওয়া যায় আমাদের দেশের। দেখতেছেন এখানে ভেজিটেবল আছে, ফ্রিজের ভিতরে যে কোনো মাছ বা ভেজিটেবল যেটা আপনার পছন্দ আপনি খেতে পারেন। এগুলো সবই আমাদের দেশ থেকে আসছে। এখানে দেখতেছেন বড় বড় ইলিশ মাছ, প্রায় 2 কেজি ওজনের। এগুলো 40 থেকে $50 করে কেজি। আদার সাইডে আপনারা দেখতেছেন বিভিন্ন টাইপের বাংলাদেশি মাছ, কিছু আছে কেটে বিক্রি করে। যাই হোক, আমাদের মেন ডেস্টিনেশনে চলে এসেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাংলাদেশি সুইট এখানে পাওয়া যায়। আমাদের উদ্দেশ্য আসলে ওইটা, সেটা হচ্ছে দই। দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বিখ্যাত দই একেবারে প্যাকেট করে চলে আসছে, অস্ট্রেলিয়াতে বিক্রি হয়। আমি আর আমার ছেলে খুবই খুশি। এই যে দইটা চারিপাশ দিয়ে আমরা দেখে নিলাম আর কি, সব কিছুই ঠিকঠাকই লাগতেছিল আসলে।
1950।
সো এটার দাম পড়লো আমাদের $19। এটা পে করে আমরা চলে আসলাম খুবই তাড়াতাড়ি আমাদের গাড়ির পেছনে দইটা রেখে আমাদেরকে বাসায় যেতে হবে। যত দ্রুত সম্ভব আমরা এই দই খেতে চাই। চলে আসলাম আমার বাসা। এখন দই খাওয়ার টাইম। যখন আপনারা কোনো কিছু খাওয়ার ইচ্ছা হয় এবং আপনি কুইকলি এটা পেয়ে যান আশেপাশে, তার মজা কিন্তু একটা অন্যরকম। আজকে পর্যন্তই, আবার কথা হবে সামনে। বাই।